এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ দলের প্রস্তুতি চলছে জোরে সোরে। দীর্ঘ ছয় আগস্ট শুরু হওয়া বিশেষ ফিটনেস ক্যাম্প ইতোমধ্যে শেষ হয়েছে। সংক্ষিপ্ত বিরতির পর গত শুক্রবার থেকে আবারও মাঠে নামছেন টাইগাররা। কয়েকদিন ঢাকায় স্কিল অনুশীলনেও মনোযোগী ছিলেন ক্রিকেটাররা। তবে আজ সোমবারের অনুশীলন বাতিল করা হয়েছে, কারণ অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফিরেছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আর আগামীকাল সকাল দশটায় রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বসবেন তিনি। বৈঠকে থাকবেন বোর্ডের বেশ কয়েকজন পরিচালকও। জানা গেছে, ক্রিকেটারদের সঙ্গে দলীয় প্রস্তুতি, কৌশল এবং শৃঙ্খলা সম্পর্কিত নানা বিষয়ে আলোচনা করবেন এই সভাপতি। একই সঙ্গে দেবেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সভা শেষে সন্ধ্যার ফ্লাইটেই ক্রিকেটাররা সিলেটের উদ্দেশ্যে রওনা হবেন। লাক্কাতুরায় আগামী বিশ আগস্ট থেকে শুরু হবে আসন্ন নেদারল্যান্ডস সিরিজ এবং এশিয়া কাপকে সামনে রেখে মূল অনুশীলন। এর আগে গত শুক্রবার ঢাকায় শুরু হওয়া ক্যাম্পে প্রথমবারের মতো যোগ দেন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উড। তার সঙ্গে কাজ করেছেন লিটন দাস, শান্ত, মিরাজসহ জাতীয় দলের ব্যাটাররা। এশিয়া কাপের আগে এই অনুশীলন পর্ব টাইগারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ড সভাপতির উপস্থিতি এবং দিক নির্দেশনা ক্রিকেটারদের মনোবল আরও উঁচু করবে বলে আশা করা হচ্ছে।